হর হর মহাদেব সবাইকে গুড মর্নিং। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছো। কখনো আছেন হয়ে যায়, কখনো আছো হয়ে যায়, যাই হোক কেউ কিছু মনে করো না। আর আজকে সকালটা বেশ সুন্দর ছিল, বৃষ্টি হয়নি আজকে, ওয়েদারটাও ভালো। তো কিচি উঠে গেছে, এই কিচিকে খাইয়ে টাইয়ে নিয়ে আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি, আর হাজব্যান্ডও ডিউটি চলে গেছে। আর এখানে রান্না করব হচ্ছে একটা নিরামিষ তরকারি রান্না করব, ঝিঙে, ডাঁটা, কুমড়ো, আলু, কাঁঠালের আঁটি টাটি দিয়ে একটু ভেন্ডি ভাজবো, আর কিচির জন্য একটু পনিরের খিচুড়ি করব নিরামিষ করে। তার জন্য একটু কুমড়ো আর আলু কেটে নিয়েছিলাম, আর ছোটো ছোটো করে পনির কেটে নিয়েছি। আর এখানে ঢ্যাঁড়সটা ভাজতে দিয়েছিলাম, তো ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর তার মধ্যেই একটুখানি তেল দিয়ে পনিরটাও ভেজে আমি উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিরামিষ তরকারিটা করব বলে তরকারিটা ছেড়ে দিয়েছি। দিয়ে একটু বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে একটু লালচে লালচে একটা কালার আসে, এরকমভাবে ভেজে নিতে হবে। তো ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, কেননা ডাঁটাগুলো আছে সেগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই জন্যে। তাই জন্য নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো, পরে চিনিটা দেবো। এরপরে জল দিয়ে দিচ্ছি, ভাজা ভাজা হয়ে গেছে, ভালো করে জল দিয়ে দিচ্ছি। দিয়ে পাশের গ্যাসে ওটাকে বসিয়ে দিয়ে এদিকে প্রেশার কুকারে আমি কিচির খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। তো খিচুড়িটার জন্য আমি একটু তেজপাতা আর একটু জিরে সর্ষের তেলে ফোড়ন দিয়েছি, দিয়ে কুমড়ো আর আলুটা দিয়েছি, দিয়ে একটু টমেটো দিয়েছি, আর এখন একটু আদা থেতো করা ছিল সেই আদাটা দিচ্ছি। আর দেবো একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ব্যাস আর কিছু লাগবে না। ওর এই নিরামিষ খিচুড়িটা খেতে খুব ভালোবাসে ও, মানে মাছ মাংসটাও অতটা ভালোভাবে খায় না যতটা ভালোভাবে ওই খিচুড়িটা খায়। বাচ্চাদের জন্য খুব উপাদেয়। তোমাদের কাছে যদি আরও অন্য কোনো সবজি থাকে সেটা অ্যাড করতে পারো, খুব ভালো লাগে খেতে আর বাচ্চারা খুব ভালোভাবে খায়ও, খুব পুষ্টিকর। আর এখন চাল আর ডালটা যেটা ভেজানো ছিল সেটা দিয়ে নাড়াচাড়া করে একটু নুন আর একটু মিষ্টি দিয়ে দেবো। ওর এই খিচুড়িটা আমি একটু মিষ্টি মিষ্টি করি, ছোটো মানুষ মিষ্টি মিষ্টি খেলে খেতে ভালোবাসে। তো এখন হলুদ দিয়ে আর একটু ভালো করে কষিয়ে এই যে এখন চিনি দিয়ে দিলাম, দিয়ে এখন একটু জল দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আর প্রেশারের ঢাকনাটা বন্ধ করার আগে দেবো সামান্য একটু ঘি। ওকে এখন ওর ডক্টর ঘি আর বাটার খেতে বলেছে, তো তার জন্য ওর খিচুড়িতে একটু ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দিয়েছি। আর এখানে নিরামিষ তরকারিটাও হয়ে গেছে, আমি নুন মিষ্টিটা চেক করে নিয়েছি, আর ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো ওটা নামিয়ে নিয়ে এখন কড়াইতে তেল দিয়ে ভালো করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, মাছ তুলবো। আসলে মাছ রান্না করাটা খুব প্রবলেম আমাদের বাড়িতে। হাজব্যান্ড একদম মাছই খেতে চায় না, মানে মাছ দেখলেই নাক মুখ সিটকে এদিক ওদিক চলে যাবে যে মাছ খাবো না, হয় ডিমের অমলেট করে দিতে হবে বা কিছু, সে খাবে না। যাই হোক, মাছ তো করছি।
এখানে আদা আর একটু সামান্য একটা কি দুটো কোয়া রসুন দিয়েছি, থেতো করে নিয়েছি তাই দিয়েছি, একটু পেঁয়াজ আর টমেটো দিয়েছি, আর জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে একটু গরম জল দিয়ে দেবো। গরম জলটা দিলে কি ঝোলের টেস্টটা মোটামুটি ভালোই হয়। আর ঝোলটার আমি মশলাটা একটুখানি পরিমাণটা কম রাখি, তাই জন্য ঝোলটা একটু পাতলা পাতলা হয়। আর এখানে কিচির খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। আর রান্নাবান্নাও সব কিছু রেডি, ভাতও হয়ে গেছে আগে থেকে, ভাতটা তো আগেই হয়ে যায় আর রান্নাটা পরে আমি করি। তো এখানে রান্না টান্না করে এসে আমি একটু বসলাম, আমি ভাবলাম একটু বসি, বসে তারপরে কিচিকে স্নান টান করিয়ে আমিও স্নান করতে যাব। তা গরম প্রচণ্ড, বৃষ্টি হচ্ছে তবু গরম কিন্তু কমছে না, আর আমাদের এখানে তো প্রচণ্ডই গরম। তো যাই হোক, কিচিকে স্নান টান করিয়ে নিয়ে এসেছি। এই যে কিচি স্নান করে এসছে, দুষ্টুমি করছে। তো ওকে স্নান করিয়ে তারপরে আমিও স্নান করে নিয়েছি। আর ভেবেছিলাম যে জামা কাপড়গুলো নিয়ে ছাদে দিতে যাব, যা বাজে ওয়েদার, জামা কাপড়গুলো না বিচ্ছিরি একটা গন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ছাদে যেতে পারলাম না, বৃষ্টি এসে গেল। তাই ভাবলাম বারান্দাতেই মেলে দিই। তো বারান্দায় ভালো করে আবার দড়ি টড়িগুলো টাঙিয়ে নিয়ে বারান্দাতেই মেলে দিলাম। দিয়ে তারপরে দুপুরে কিচিকে ওই একটা নাগাদ ভাত খাইয়ে দিচ্ছি, মানে খিচুড়িটা। ও মানে খিচুড়িটা এত ভালো মনে খায় না, খুব ভালো লাগে। তোমরা আমাদের কথা শুনে একবার বানিয়ে দেখো, আমার কথা শুনে দেখবে ভালো লাগবে খুব। তো ওকে খাইয়ে নিয়ে এখানে আমি খেতে বসে গেছি। আর আমার খাওয়া টাওয়া হয়ে গেলে ওকে নিয়ে ঘুমাবো একটু, মানে ঘুম পাড়াবো ওকে। আর এখানে দেখো সন্ধেবেলায় কিচি ঘুম থেকে উঠে এই বুকটা নিয়ে বসেছে, কি সুন্দর না এর এই পেনটার ভেতরে না জল ভরলে আঁকলে এরকম হয়ে যায়, মানে ডিজাইন হয়ে যায়, আর তারপরে নিজে নিজেই আবার ওটা ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। মানে খুব সুন্দর, এত সুন্দর, মানে নষ্ট করবে না বাচ্চারা। আর এখানে সন্ধ্যাবেলায় আমরা একটু বেরোবো, ঘরের কিছু ওই মুদিদ্রব্য কিনতে বেরোবো, গ্রসারি কিনতে। তো কিচি আর আমি রেডি হয়ে গেছি। আর আমি এখানে কালকে নায়িকা থেকে যে লিপস্টিকটা এসেছিলো না ফ্রিতে, সেটা অ্যাপ্লাই করেছিলাম। পিগমেন্টেশন খুবই ভালো ওয়ান সোয়াইপে, আর ভালো ভালো, খারাপ না, অনেকক্ষণই ছিল, স্টে করেছে। যদিও আমি বাইরে কিছু খাইনি, তবুও অনেকক্ষণ স্টে করেছে, খারাপ না, বেশ ভালো কোয়ালিটির। ফ্রি গিফট, আর এর থেকে বেশি কি আশা করা যায়। আর এখানে কিচি দুষ্টু করছে, সে নাকি বাস্কেট নিয়ে নিজে নিজে শপিং করবে, বিরক্ত করছে, যেগুলো দরকার নেই ও সেগুলো বার করছে, ফ্রিজ খুলে চিজ বার করছে, আইসক্রিম বার করছে, এগুলো বার করছে। যাই হোক, মানে এত বিরক্ত করছিল আর এত দুষ্টুমি করছিল, মানে ওকে সামলানো যাচ্ছিল না। আমরা কাজ করব কি, ওকেই সামলানো যাচ্ছে না।
যাই হোক, আমরা এখানে কিছু জিনিস দেখছিলাম, আমি দেখছিলাম যেগুলো মানে কোনটা কি নেওয়া যায়। আর এখানে কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। ওকে একটা ক্যাডবেরি কিনে দিয়েছিলাম, ও এখন ক্যাডবেরি খাচ্ছে আর দুষ্টুমি করছে। আর এখানে দেখো অকাজ আরম্ভ করে দিয়েছে অ্যাজ ইউজুয়াল, কেননা বাইরে তখন মুষলধারে বৃষ্টি নেমেছে আর আমরা আজকে স্কুটি করে এসেছিলাম, আমরা বেরোতেও পারছি না, ও ভিজে যাবে, ওর ভিজলেই জ্বর টর আসবে, তার জন্য বেরোতে পারছি না। আমরা প্রায় আধ ঘন্টা কি এক ঘন্টার মতন দাঁড়িয়েছিলাম, আমাদের মতন আরও অনেকে ফেসেছিল ওখানে ভেতরে। তো পরে লাস্টে দেখলাম বৃষ্টি যখন কমছে না, 9:45 বাজে, তখন একটা টোটো করে বললাম যে আমরা তাহলে টোটো করে বাড়ি পর্যন্ত চলে যাই, আর হাজব্যান্ড স্কুটি করেই চলে এলো, মানে একদমই ভিজে গেছিলো। তো আমরা এই টোটো করে বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই কী কী কিনলাম। তা কিনেছি হচ্ছে বলতে গেলে এই যে একটু ছাতু কিনেছি, একটা গ্রিন টি, চানাচুর, সাবানের একটা, আমি সাবান সবসময় এরকম আমি কম্বো হিসেবেই কিনি, সেটাতে বেশ সাশ্রয় হয়। বিস্কুট কিনেছি, আর এই চিপস টিপসগুলো কিচি বায়না করে কিনেছে, মানে ফালতু একদম, কেউ খুব একটা খায় না, আমরা খুব একটা, আমি তো খাইই না। আর এই মুখশুদ্ধিটা না খুব সুন্দর, কোনো সময় যদি তোমরা পাও তো একবার খেয়ে ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগে। আর কিচির হরলিক্স আর সার্ফ টার্ফ এগুলো আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আর এখন কিচিকে খাওয়াবো, খাইয়ে আমরাও খাবো, আর ভালো লাগছে না, টায়ার্ডও হয়ে গেছি। তো ভালো থেকো তোমরা সবাই, আজকের মতন টাটা।